মা তোমার আমি ইসমাইলি ইসমাইল কই করতে না কোন সময় মা আমি বুড়া মানুষ দরজা খুলো গড়ে নাই দরজা খোলা যাবে না ঠিক আছে মা আমি চলে গেলাম ইসমাইল আসলে বইলো একটা বুড়া মানুষ এই ছিন কষ্ট পাই গেছে আর একটা কথা কেও ঘরের চৌকাতটা বদলাইলে তো এটা ভালো না কমনে। তখন তো মোবাইল ছিল না ইব্রাহিম আলাইসালাম গেছে একটু পরে ইসমাইল বাড়ির গেটে আইসা ডাকতেছে বিবি বিবি গো বল আমার ঘরে গেটে কোনো মেহমান মুসাফির আসছিল কি না এবার ডাকতেছে বিবি কেমনে জানো বাইরের থেকে ডাকতেছো বিবি কেমনে জানি কেন জানি আজকে বাড়ির গেটে আসার পর আমার বাবা ইব্রাহিমের গন্ধ নাকে লাগতেছে আমার বাবার গন্ধ নাকে লাগবে সেরে বিবি বাবার কণ্ঠে ইসমাইল ইসমাইল ডাক আমার কানে ঢুকতে সেরে বিবি বল কোন মুসাফির আসছিল কিনা বিবি বলেন হা মুসাফির আসছিল কত বড় দুঃসাহস তোমার এই ইসমাইল ইসমাইল কইয়া ডাকে ইসমাইল আলাইহিস একটা চিৎকার মারছে বিবিগো যিনি আমার ইসমাইল বলে ডাকছে এ মুসাফিরটা আমার বাবা ইব্রাহিম সারাকে ওঠা নাম ল্যা তুই তুইরা ডাকার মতো বস্তু ব্যক্তি দুইজনই আছে একজন মা আরেকজন বাবা আর এই ডাকের মধ্যে ছেলেদেরকে তুই তুক্কার করে মা বাবাকে ডাকে বলুন এর মধ্যে শান্তি আছে কিনা নবীর আসল শিক্ষা দিয়ে গেছে আচ্ছা কি কইছে কইছে কিছু গেছে গা হ কিছু কইছে কোসো কাট বলে বলা না এটা বদলাই কইছে এটা বদলাই রাই ঘরের দরজায় দাঁড়াইয়া ডাকে ইসমাইল বিবি চৌখাটের কথা বলে না। আমার বাবার সাথে ব্যবহার খারাপ করছো বাবা বলছে তোর ব্যবহার ভালো না তোরে বদলাইতে কইছে যাও তোমাকে বের করে দিলাম পরে আবার বিবাহ করে চিঠি লিখছে বাবা এবারে চৌকারটা দেখা যাও সিরিয়ার থেকে রওনা হবে সাহারা বড় শাশুড়ি নিষেধ করছে স্বামী কই যাইবার যে ছেলের বউ দরজা খোলে না এখানে যেতে দিব না অনেক সময় বিবির কথাও মানতে হয় বিবির কথাও মানতে হয় যদি বিবির পরামর্শ ইসলামের বিধিবিধান মতে হয় যেতে দিব না সেলের বউ দরজা খোঁজে না দিব না যাইতে ইব্রাহিম চোখের পানি চাইরা দিছে বিবি গো আমার ছেলেটারে তো দেখতে মন চায় কত বাবা দেখছি বাস স্ট্যান্ডের হইয়া রাত্র বারোটায় বাস স্ট্যান্ড দাঁড়াইয়া রয়েছে চোখের পানি পড়তেছে জিজ্ঞেস করছি হজুর এত রাত্রে কানতেছেন কেন জবাব দেয় বাবা আমার ছেলেটা থেকে চুড়ি পাইছে বাড়িতে যানজটের কারণে রাত বারোটা বাইজা গেছে আমার ছেলেটা রাস্তায় ভয় পায় এই জন্য আমি বুড়া বাবা ও বুড়া বাবা কার জানিয়ে বাবা দুনিয়ায় আমি বুড়া বাবা সন্তানের আগায়া নেওয়ার জন্য আমি বাস টেনাই সাদা যার বাবা নাই রে এই বাস আর কেউ আসবে না বিবিগো সেলেডারে দেখতে মন চাই যেতে পারো গোড়ার থেকে মাটিতে পাও দিতে পারব না ঠিক আছে বেশি সময় দিতে পারবে না ঠিক আছে যাইয়া ডাক দিছে ইসমাইল বাড়িতে আছো নতুন বৌজি কে তুমি ইসমাইল ইসমাইল ডাকলা ডাকে তো কয় তুমি ইসমাইলের আপন কেহ হইবা ডাকে কয় ইসমাইল ইসমাইল ডাকো ডাকে বোঝা যায় আপন কেহ হইবা ডাকতেছে তোমার পরিচয় কি ইব্রাহিম বলেন এই বউটার ব্যবহার ভালো দেখা যায় মা তোমার পরিচয় আমি ইসমাইলের স্ত্রী ইসমাইল কোথায় বাড়িতে নাই কখন আসবে বলতে পারি না বাবা আপনার পরিচয় কি আমি ইব্রাহিম খলিল ইসমাইলের বাবা দরটা খুলে দিছে যাইয়া পায়ে সালাম করে পায়ে দরে বসে আছে বাবা নামো গোড়ার থেকে নামো নামো বাবা নামো এবারিম আলাই সালাম বলেন বৌমা আমি খুশি হলাম গোড়ার থেকে নামতে পারবো না ইসমাইল আসলে বইল আমি এসে গেছি আমি খুশি তোমাদের উপর শান্তি বর্ষিত হোক বউটা কানতেছে পায়ে ধরে বাবা গো যাই না যেতে দিব না প্রত্যেক দিন আমার স্বামী ইসমাইল গুমের ঘরে বিছানায় বসে বসে বাবা বাবা কইয়া কান্দে গো ইসমাইল কান্দে আমি সহ্য করতে পারি না একটা নজর বাবারে দেখার জন্য ও বাবা যেতে দিব না আপনি একটা দিন থাইকা যাবেন ইসমাইলের সাথে দেখা করবেন বলছে মাগো আমি চলে যাব লম্বা ঘটনা ইসমাইল আসলে বইল আমি আইসে গেছি দোয়া করে গেছি বাবা আপনার ছেলে ইসমাইল সকাল হইলে সিরিয়ার দিকে তাকাইয়া বাবা বাবা কয়া কান্দ এই সুসন্তান আজকের মাহবিলে বুঝি বসে আছে গো মনে যাতে বাবা বাবা খোয়া কান আর এই চোখের পানির বিনিময় মা বাবা যদি কবর থাকে আমার আল্লাহ আদা দিয়েছে কবরে মা বাবার জান্নাতের শান্তি দান করে দিবে মা ঘুমের লোকেরা তোমরা মা বাবার জন্য চোখের পানি দিও তোমার মা থাকতে ঘরে পিঠা বানাইলে তোমার শ্বশুর বাড়িতে পিঠা পাঠাইয়া দিছে তোমার বাবা গাছের সিজনে সিজনে ফল লাডি বর করে করে তোমার বাড়িত লইয়া গেছে গো মা আজকে তোমার বাবা নাই এই ফল ফলাদি তো তোমার বাড়ি যায় না হয়েছে বাবা আজকে দোয়ার দরকার আসুন আমরা দোয়ার প্রস্তুতি নেই ইসমাইল আলাইসাল্লাম এবার বাড়িতে নাই এবার দোয়া করে চলে গেলেন ইসমাইল বাড়ির গেটে ডাকতেছে বিবি বিবি বল কোন মুসাফির মেহমান আসছিল কিনা বিবি বলেন কোনদিন তো এই কথা বলো নাই আজকে কেন বলছো ঘরে আসো না ঘরে আসব না আগে বলো কি হয়েছে ঘটনা ফাইসালার পরে ঘরে আসব মুসাফির আসছিল কিনা আসছিল কিনা কেন ডাকতেছো কি হয়েছে কেমনে বুঝলা ইসমাইল কান্দে বিবি কেন জানি আজকে বাড়ির গেটে আসার পর আমার বাবার সে হারা বাইশা উঠছে গো আমার বাবার গন্ধ নাকে লাগতেছে গো আমার বাবার কণ্ঠে ইসমাইল ডাক কানে ঢুকতেছে সত্য করে কো কোনো মুসাফির আসছিল কি না বিবি বলেন স্বামী গো কান্দ না আসছিল গো বাবাই এই দরজাটা খুল আমার বাবা কই আমি বাবারে মনটা বলে দেখি আমার নবী বলেছে উম্মতেরা যেখানে যাও যেখান থেকে আসো আগে মা কোথায় বাবা কোথায় খবর নাও মা বাবার চেহারার দিকে তাকাও মন মা বাবারে দেখো রে উম্মতেরা আমি মদিনারে নবী বলে গেলাম যতবার মা বাবার চেহারার দিকে মায়ের নজরে তাকাবি ততটা কবুল হসে নাকি তোর না নামাই পায়া যাইবি এ বাবা যদি দুনিয়ায় থাকে খেদমত করবেন আর যদি কবরও থাকে আট দিন বিরে মা সার্থক করবেন ওই দোয়া দিয়ে রব্বির হম হুমা কামার মায়া নি বাবারা মাহারা বাবাহারা যারা আছেন আপনারা সুসন্তান দোয়াই শরিক হবেন মা বাবা দুনিয়াই থাকলে দোয়া করবেন আল্লাহ যেন হায়াত দেয় হজেন নেকি কামাই করবেন মক্কা মদিনাই ঘুইরাইলেন টাকাই বেজাল ঘুইরাইয়া হাজি নাম লেখছেন কিন্তু আপনার হজ হয় নাই হাজি হয়েছেন আসেন আজকের আট দিন বিবি মাহফিল আল্লাহ তুমি কবুল করো আট দিন বিবি মাহফিলের খাদেম আট দিন বিবি মাহফিলের সেক্রেটারি আমার অতি মহব্বতি ভাই মঞ্জুর হোসেন দর্জি সাহেব কিছুদিন পর পর টেলিফোন করে হজুর আমার মাহফিল ঠিক আছে নি মনে আছে নি আমি বলছি যে এই আট দিন বেপে এই মাহফিলের কথা আমি বলতে পারি না আমার মন বলে একদিন এই বক্তারপুরের মাহফিল পুরা গাজীপুরের মধ্যে একটা ঐতিহাসিক মাহফিলের রূপ নেবে এই কোরআন সুন্নার এই মাহফিলটাই মানুষ আসবে একটা মানুষ যদি কোরআন সুন্নার পক্ষে যায় এই মাহফিলের সকলের জন্য নাজাতের উচিলা হয়ে যাবে এই মাহফিলটা প্রত্যেক বছর হোক এবার চল্লিশতম মাহফিল আজকের মাহফিলের দোয়াতেই টের পাবেন মাহফিল কবুল আগামীতে একচল্লিশ বছর আমরা বেঁচে থাকবো কি না থাকবো কোনো গ্যারান্টি নাই সব জিনিসের গ্যারান্টি না হয় অরেন্টি আমাদের গ্যারান্টিও নাই ওয়ারেন্টিও নাই কোরআন বলছে আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতা গুরুর সেই অরেন্টি গ্যারান্টি সারা দুনিয়াতে কে কতদিন রবনা জলমনা অনফুসনা ওয়াইলম তফিল্লনা অতএব আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই রব রিহমকুমা কামা রব্বায়নি সবীরা রবুল আলামিন ও আল্লাহ তুমি বলে আমরা বড় আদুর করে বানাইছো আমরারে বড় মায়া করে বানাইছো আবার ডাইকা ডাইকা সাদা কাফন পরায়া কবরে নিয়া শোয়া দিতেছ কমে জানি আমরার ডাক আসে রে আল্লাহ সাদা কাফন করে কবরে যাওয়ার জন্য জীবনে কত মানুষ কত দেশে গেল আবার ফিরে আইল কবর নামের দেশে যারা গেল একটা বার তো আরও ওই দিন আসার আগে আজকের এই বক্তারপুরের ঐতিহাসিক আট দিন বেপে সম্মিলনে চল্লিশতম মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি রে আল্লাহ অনেকে চলে গেছে উপস্থিত অনুপস্থিত সকলের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চা আমাদের জানা দাও সবগুলো গোনা করেছি আশা করে হাত বাড়াইছি তুমি মাফ করে দিবা আমরা ফিরাইয়া দিও না গুড়াইয়া দিও না আজকে যদি মাফ না করো কালকা তো তোমার ওই মাফ করতে হবে রে আল্লাহ কালকে তুমি মাফ করতে হবে তুমি ছাড়া তো আমাদের আর কোন মাহবুত নাই মাহবুত আমরা রে তুমি মাফ করবানি তোমার কি মায়া লাগেনি দুনিয়ায় অপরাধ করে সন্তান মা বাবার কাছে ক্ষমা চাইলে মা বাবা ক্ষমা করে দেয় একটা মা বাবার চাইতে তোমার মায়া এত বেশি এত দয়া মায়া তুমি আল্লাহ মেয়ে বুঝিনা পুরুষ বুঝিনা যুবক বুঝিনা বুড়া বুঝিনা না আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে আমাকে সহ সকলের জীবনের করে গোনাগুলো মাফ একটা দরখাস্ত করি তুমি রাগ হই না তুমি যদি রাগ হও আমার মনের দুঃখ কার কাছে বলবো আমি জানি না আজকের মোনাজাতে কার জানি মা রে মা মাগো সন্তান ফালাইয়া কই গেল শীতের মধ্যে গো মা সন্তান কতবার করছে তুমি মা শীতের মধ্যে কষ্ট করে ওইটা ওইটা কতবার প্রস্রাবের খাতা বদলাইছো খাতা নাই নিজের আচরণের কাপড় চার পল্লা করে নিচে বিছাইয়া দিস এবার আর কাপড় নাই তুমি মা বস্ত্র বিরবি যা জাগাই শুই সন্তানের রে না জাগাই গুম পাড়াইছো এ মা হারা মাৰ বাবি আজকে রে মোনা যাতে যারা হাত বাড়াইছে কারজানি বাবা নাই ও বাবা সকাল আটটা দোকান খুইলা বইস রাত্র বারোটায় দোকান বন্ধ করছ রে বাবা সারাদিন খায়া না খায়া সন্তানের মায়াই কষ্ট করছ কত বাবা শিরা বাবা শিরা পাঞ্জাবি গায়ে দিয়া ঈদ গায়ে গেছে সন্তানের বাবা নতুন জামা পরাইয়া নিছে। এ মা বাবার অভাবে আজকের মোনা যাতে যারা হাত বাড়াইছে মা বুদ্রে আর দিন করোনা এ মুহূর্তে ঐশোকল মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দা মা বাবা সন্তানের জন্য কত মায়া কত দয়ারে। রে কত বাবা দেখছি সন্তানের মায়ায় রাত্র দুইটায় রিয়্যালি স্টেশন দাঁড়ায়া রইছে কত বাবা দেখছি রাত্র বারোটায় সন্তানের মায়ের দাঁড়াইয়া রয়েছে জিজ্ঞেস করলে চাচি এত রাত্রে দাঁড়াইয়া রয়েছেন কেন জবাব দিছে বাবা আমার ছেলেটা বাড়িতে আসে না বাড়ির দিকে তাকাইয়া দেখো না যে মা বাবা রাত্র দুইটায় দরজা কইলাদা থাকতো রে দরজা গুলি বন্ধে বাবারে কেমনে বলিয়া মা বাবা কত মায়া সন্তানের জন্য অনেক সময় সন্তানের দমক দেয় বাড়িতে জায়গা দিবে না সন্তান মা বাবার বয়ে সারাদিন বাড়িতে আসলো না নানার বাড়িতে কাটাইলো পরের দিন ঘুম থেকে উঠে ভাবছে নানার বাড়ির বাবা যদি আসে দেখতে পারলে মারবে খালার বাড়ি চলে গেছে ঘুম থেকে উঠে পরের দিন খালার বাড়িতে সকালে ভাবছে বাবা যদি আসে দইরা নিয়ে মারবে ফুফুর বাড়িতে চলে গেছে সারাদিন ফুফুর বাড়িতে রাত্রে ফুফুর বাড়িতে রাত্র যখন বারোটা বাইজা গেছে বা দিজা কান্দে ফুফু জিগাই বাবা কান্দস কেন ফুফু গো মা বাবা ধমক দিছে তিন দিন দইরা যাই না কান্দি আমার মা বাবা কি করতেছে গো ফুফু ফুফু বলছে আয় আমি এখন তোরে বাড়িতে দিয়াবো এত রাত্রে যাইতাম না সকালে যাবো ফুফু বলছে না আমি দেখতেছি আমার ভাই তোর মায় কাঁদতেছে রে বাবা হুফু বাতিজারে লইয়া রাত্র বারোটায় রওনা হইছে বাড়ির কাছাকাছি যাইয়া দেখে ধরুদি বাবা সন্তানের মায়া রাস্তায় দাঁড়াইয়া পাগলের মতো কাঁদতেছে পাগলের মতো বাবা কাঁদতেছে পুফু জিজ্ঞেস করে ভাই এত রাত্রে রাস্তায় কাঁদতো কেন বোন রে তোর বাতিজারে দমক দিসলাম আজকে তিন দিন হলো কই জেগেছে খবর পাই না আমি বাবা বাইতে কলি বলছে না আমি তোমার লই আইছি সামনে হাজির করে দিলে বাবার না বুকে জড়াইছে তিন দিন হলো রে বাবা আমি ভাগল হয়ে রাস্তায় রাস্তায় তোর মায়ায় আমার বুকে আগুন জ্বলতেছে রে বাবা আয় তোর মার কাছে যাই দেখ তোর মার অবস্থা কি ঘরের কাছে কাছে গেলে মা বিছনায় পড়ে গেছে অসুস্থ হয়ে গেছে মা ডাকতেছে আস পুরুষিরা রে আমার নাকের মধ্যে আমার সন্তানের গন্ধ আইতাছে একটু পরে বাবা ছেলেটারে লইয়া ঘরের ভিতরে ঢুকছে মাটাই না বুকে চরাইয়া কান্দে কইসিলি দে বাবা ছেলে মায়ের গলায় ধরে কাঁদ দে মা কত লাগাই গেলাম তোমার মতো আপন আর কেউ নাই তো তোমার মতো ধরুন আর কেউ নাই হ্যাঁ মাতে মারে বাবারে কবরে শোয়াইয়া আজকের মোনা যাতে যারা কাঁদতে রে আল্লাহ এই যোগের পানি তুমি কেমনে ভিড়াইয়া দিবা গো বাবু মাগো তোমার আদুরে সন্তান বালাইয়া কই গেল গো মা তোমার সন্তানের কাল দেখো মা ডাকতেছে বাবা তিন দিন হলো আমি মার চোখের পানি বন্ধ করতে পারি না আজকে তিনটা রাত তিনটা দিন পার হয়ে যায় আমি মা তরমায় আমি পানিটাও খাইছি না রে বাবা হ্যাঁ হে মারা যারা কান্দে আর কান্দায় হ না রে বাবু তাদের জন্য আমরা সন্তানেরা তোমার কুদরতি পাও ধরে খমা চায় মা বাবা যার কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও ই আল্লাহ মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক সেলিমদেরকে দান করে দাও ই আল্লাহ দাদা দাদি নানা নানি দি শ্বশুর শাশুড়ি দেশ খেস বংশদর খান্দানবাসী বক্তারপুরের জমিনের নিচে আল্লাহ এই গাজীপুরের জমিনের নিচে সারা বাংলার জমিনের নিচে আমার মায়ের নবীর উম্মত মেয়ে পুরুষ সরিষা পরিমাণ ইমান লইয়া যারা ঘুমাইয়া গেছে রে আল্লাহ সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দা আল্লাহ আট দিন ব্যাপী সম্মিলন কমিটির বংশধর যারা কবরে সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহকের প্রধান অতিথি এমপি মহোদয়কে নেক হায়াত বাড়াইয়া দাও আজকের বিশেষ অতিথি সভাপতি গণ্যমান্য ব্যক্তি উপস্থিত সকলকে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ আমার মা বোনদের কেরা বিস্তির মতো বানাইয়া দাও ইয়াল্লাহ খাস করে এই মাহফিলের মোনা যাতে যারা শরিক হয়েছে যার মনে যে আশা সকলের মনের আশা পুরা করে দাও ইয়াল্লাহ পরীক্ষা চলছে আল্লাহ সকলের সন্তান বড় আদরের সন্তান কারো সন্তানের মুখে দুঃখ কষ্ট দিও না সকল সকল সন্তানের হাসি মুখে বাড়িতে ফিরাই রে আল্লাহ আল্লাহ আমার মাদ্রাসা সহ স্কুল মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের পরীক্ষার মধ্যে তোমার রহমত দান করে দাও সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দাও সবাইকে তুমি ভালো নাম্বারে ফাঁস করার ব্যবস্থা করে দাও আল্লাহ অনেকে ছেলেরা মায়েরা বিদেশ থাকে যেই যেই দেশে থাকে সহি সালামতে রাইখো রুজি রোজগারে বরকত দিও আল্লাহ যারা বিমারি তোমার কুদ্রুতি চিকিৎসায় সেফা করে দিও রে আল্লাহ ই আল্লাহ কাজ করে মোতালিব দর্জি সাহেবের ছেলে এক্সিডেন্টে মারা গেল ষোলো বছর বয়স আল্লাহ তাকে তুমি শহীদই মর্যাদাই কবুল করো রে আল্লাহ আল্লাহ যাদের ছেলে আছে কারো ছেলে মেয়েকে অ্যাক্সিডেন্টে মত দিও না ছেলে এই ব্যথা দিয়া মা বাবার কলি যায় আগুন জ্বালাইও না আল্লাহ প্রত্যেকের ছেলে

এ মা ফিরে যারা আসছে আসছে সাহিত্য সহযোগিতা করেছে দূর দূরান্ত থেকে মাহাফিলে শরিক হয়েছে সকলকে তুমি চল্লিশ বৎসরের মাহাফিলের বরকত নসিব করে দাও একটা রাত্রে আমার নবীর ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দা আল্লাহ এ মাহফিলের খাদেম খেদমত যারা কমিটির সদস্য যারা সকলকে তুমি মক্কামুদ্দিনের মেহমান বানাইয়া দিও রে আল্লাহ এই বাজারের সকল ব্যবসায়ী ভাইদের ব্যবসায়ী খায়ের উপর কুরবদান করে দাও রে আল্লাহ। শেষে যারা যেখানে যাবে স히 सलामत মান সম্মান ইজ্জতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দিও রে আল্লাহ। ও সাল্লাল্লাহু তাআলা আলা খয়রুল কুলিহি মুহাম্মাদি ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বি হক লা ইলাহা Muhammadur Rasool